আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, ছয়ই আগস্ট রোজ মঙ্গলবার, এখন দুপুরবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই দুপুরবেলা আমরা দেখবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে আপনারা পেঁয়াজ, আলু, রসুন ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। ছয়ই আগস্ট এখন দুপুরবেলা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
এই কারফিউ ঠান্ডা এই আর কি।
হ্যাঁ, নতুন সরকার তো দেশে আসলো, কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
এখন তো মাত্র সবে শুরু, বলতে পারছি না কি হয় না হয়।
ও, তো আপনাদের দোকানের নাম ঠিকানা একটু বলেন না।
আমাদের যেমন আমার হচ্ছে মেসেজ আবু বসর সন্স, আর এটা হচ্ছে যে আপনার ফুলে ফুলের মুখে মধ্যম চারটা চট্টগ্রাম।
মধ্যম চাকতাই, চট্টগ্রাম। চট্টগ্রাম। বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। এখন ছয়ই আগস্ট দুপুরবেলা আমরা দেখতেছি চায়না রসুন। চায়না রসুনের এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাইয়া একশো সত্তর।
একশত সত্তর। এটা একটু মিডিয়াম সাইজ।
এটা হচ্ছে আপনার ফোর ফাইভ সাইজ।
বন্ধুরা আপনারা শুনতেছেন, বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। আমরা দেখতেছি চায়না রসুনের আরেকটা লট, একটু ছোট সাইজ, এই সাইজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে যে ভাইয়া একশো বাহাত্তর টাকা। এটা ছোট না, এটা একটা বুলে করে গেছে, এটা বড় সাইজটা।
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা দেখতেছি চায়না রসুনের এই লটটা মোটা সাইজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই একশো সত্তর।
একশত সত্তর টাকা প্রতি কেজি।
জি
এখন ছয়ই আগস্ট দুপুরবেলা। বন্ধুরা আপনারা শুনতেছেন, বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন।
বিরানব্বই ভাইয়া। আর
ভাই আমরা দেখতেছি দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ তো বর্তমানে মার্কেটে নাই, আপনাদের দোকানে আছে। এখন আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
বেশি পঁচানব্বই টাকা ভাইয়া।
পঁচানব্বই টাকা প্রতি কেজি। ছয় আগস্ট এখন দুপুরবেলা।
দশ কান দিবে, দশ কান, দশ কান।
বন্ধুরা দেশি পেঁয়াজটা পঁচানব্বই টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই পঁচানব্বই।
পঁচানব্বই টাকা। বন্ধুরা আপনারা শুনতেছেন, বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই চুরানব্বই টাকা।
চুরানব্বই টাকা। আর ছয়ই আগস্ট এখন দুপুরবেলা। বন্ধুরা আপনারা দেখতেছেন, এটা এটা একটু মিডিয়াম সাইজ ভাই, মিডিয়াম সাইজ।
হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ ভাইয়া।
বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিরানব্বই ভাইয়া।
বিরানব্বই টাকা। এটা একটু মোটা সাইজ। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, ধৈর্য সহকারে দেখবেন বন্ধুরা।
এই দশটার বেশি জানা ভাইয়া।
ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা একানব্বই ভাইয়া।
একানব্বই টাকা। বন্ধুরা আপনারা দেখতেছেন বন্ধুরা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা এভারেজে একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই টাকায় বিক্রি হচ্ছে এখন ছয়ই আগস্ট দুপুর বেলা। বন্ধুরা আপনারা দেখতেছেন, ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গার?
আর হচ্ছে মুন্সিগঞ্জ যাবে,
মুন্সিগঞ্জের। এগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এগুলো হচ্ছে আপনার বাউন্ন টাকা।
বান্ন টাকা প্রতি কেজি। তো বন্ধুরা আপনারা দেখতেছেন ভাই দেশে তো নতুন সরকার, আগের সরকারের পতন, নতুন সরকার গঠন হবে, তো বর্তমানে বাজারের কি অবস্থা কিরকম বুঝতেছেন?
বাজার তো ধরেন এখনো ঠিক মতো বলা যাচ্ছে না, কারণ এখন ধরেন মাত্র আজকে কালকে সরকার পতন হইলো, আজকে নতুন শুরু, তাই এরা কোন দিকে মোড় নিবে ঠিক বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
এরা ভালোর দিকে হইতে পারে, আবার খারাপের দিকে হইতে পারে।
তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।